অল্প সময়েরগুলো কাজ আমরা ছিল। আমি এখানে কফি নিয়ে একটা ডাইজেস্টিভ দেখবেন। Thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই তো আজকে কিন্তু আমরা চিটাগং যাচ্ছি। তো আজকে আমরা ফ্লাইটেই যাব ভাবলাম, তো সেই জন্য কিন্তু আমরা তাড়াহুড়া করছিলাম, কারণ আমরা অনেক লেট করে বের হয়েছি। আর আজকে কিন্তু আমরা এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটা দেখলাম একেবারে ফাঁকা আর খুবই সুন্দর। যেহেতু আমরা ফ্রাইডেতে যাচ্ছি, তো এই জন্যই হয়তোবা রাস্তাটা বেশি ফাঁকা ছিল। আমার কাছে বেশ ভালো লেগেছে। একদম খুব কম সময়ের মধ্যে আমরা ঝটপট এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এখানে আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, তো আমরা এখন প্লেনে উঠবো। আর যেহেতু আমরা এয়ারপোর্টের ভিতরে, সেহেতু কিন্তু <laughs> একদমই রেকর্ড করতে পারি নাই, অল্প কিছু শর্ট নিয়ে আপনাদের জন্য ভিডিওটা আমি রেডি করেছি। ফ্লাইটে ওঠার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদেরকে এখানে ফুডটা দিয়ে দিল। তো এটাই আমি আজকে শেয়ার করছি যে এখানে কি কি থাকে। একটা ডাইজেস্টিভ বিস্কিটের প্যাকেট দেখলাম, আর সাথে একটা স্যান্ডউইচ দিয়েছে। তো যেহেতু জার্নিটা একদম শর্ট, তো শর্টের মাঝেই কিন্তু ওরা জাস্ট একটা স্ন্যাক্স হিসেবে এই আইটেমটা প্রেফার করে। তো এর সাথে কিন্তু একটা ছোট্ট পানির বোতল দিয়েছে আমাদেরকে। ফ্লাইটে ওঠার আগে এয়ারপোর্ট থেকে আমরা কলিজা সিঙ্গারা কিনেছিলাম। তো এখানকার কলিজা সিঙ্গারাটা কিন্তু খুবই মজার, তো সেই জন্যই সেটাও <laughs> রেখে দিয়েছিলাম, টাইম পাইনি আমরা খাওয়ার। তো এখন আমরা ফ্লাইটে বসে বসে এনজয় করছিলাম। আর সিঙ্গারাটার সাইজ এত বড় যে এতগুলো আসলে একসাথে খাওয়া যাবে না। তারপরেও যেহেতু আমরা সকালে নাস্তা করে বেরোইনি, তো এটা দিয়ে মোটামুটি সকালের নাস্তাটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। স্যান্ডউইচটা মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। নর্মালি যখন বাসে কিংবা ট্রেনে জার্নি করি তখন কিন্তু সময়টা অনেক বেশি থাকে আর বোঝা যায় যে হ্যাঁ আমরা জার্নি করছি। আর যখন এয়ারে আসলে যাতায়াত করা হয় তখন কিন্তু সময়টা মোটেও টের পাওয়া যায় না, একদম উঠতেই মনে হয় যেন নামার একটা টাইম চলে আসে। তো এখানে আমি স্যান্ডউইচ আর সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি, আর বিস্কিটটা পরে খাবো। তো এই যে আমরা নেমে পড়েছি, আর এই হচ্ছে এয়ার স্টার ফ্লাইটটা আমরা যেখানে নেমেছি। এখান থেকে আমরা আমাদের লাগেজ কালেক্ট করার জন্য চলে যাব। আর যেহেতু হাতের টাইম একেবারেই কম, শর্ট টাইমে আমাদের অনেকগুলো কাজ সারতে হবে, সেহেতু ঝটপট করেই সবগুলো কাজ আমরা সেরে নিচ্ছি। এখানে আমরা আমাদের লাগেজের জন্য ওয়েট করছি, আর আমাদের লাগেজ আসতে খুব একটা সময় লাগবে না। আর এখানে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের লাগেজ বলেন সবগুলো কাজই কমপ্লিট হয়ে গিয়েছিল, খুব একটা সময় লাগেনি। আমরা এক এক করে আমাদের সবগুলো লাগেজই কালেক্ট করছিলাম।
সকালবেলা নাস্তা করেছি কিন্তু চা খাইনি। এখন মনে হচ্ছে যে এক কাপ চা না হলে মনে হয় যেন একেবারে দিনটা অচল হয়ে যাবে, কোনো কাজই কমপ্লিট করতে পারবো না। তো এই যে এখানে আমরা এয়ারপোর্টের ভিতরে বসে গেলাম এক কাপ চা খাওয়ার জন্য। তো এখানকার কফিটাও কিন্তু খুবই মজা ছিল। আমি এখানে কফি নিয়েছি, আর আমার ভাই আর আমার ভাইয়ের ফ্রেন্ড এখানে চা নিয়েছিল। ওদের লেমন টিটাও অনেক মজা ছিল। তো এই যে এয়ারপোর্টের ভিতরেই আমরা কিন্তু বসে চাটা খাচ্ছি। এই হচ্ছে আজকে আমাদের ফ্লাইটের এক্সপিরিয়েন্স। আপনাদের কার কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।